আপনাদের সামনে আলোচনা করব অ্যাপ আপডেট নিয়ে। অ্যাপ আপডেট কি, অ্যাপ কেন আপডেট দিতে হয়, অ্যাপ আপডেট না দিলে কি হয়, আপনাদের সামনে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আপডেট শব্দের অর্থ আধুনিকায়ন করা বা আপডেট, আধুনিকায়ন করা বা হালনাগাদ করা। আর অর্থ শুনে নিশ্চয় আপনারা বুঝতে পেরেছেন যে অ্যাপ আপডেটের গুরুত্ব কতটুকু। আপনাদের আপনাদের আজকে অ্যাপ কোথা থেকে আপডেট দিতে হয়, কিভাবে দিতে হয়, বিস্তারিতভাবে আপনাদের এই ভিডিওটি দেখিয়ে দিব। আমাদের ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। অ্যাপ আপডেট দিতে আপনারা আমি আমার ফোনের আমি আমার ফোনের প্লে স্টোরে যাইতেছি, আপনারা আপনাদের ফোনের প্লে স্টোরে যাবেন। প্লে স্টোর অ্যাপটির ওপরে টাচ করুন। টাচ করার পর আপনারা এরম একটা ইন্টারফেসে আসবেন। এটা স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসা স্ক্রল করে স্ক্রল ব্যাক বাটন দিয়ে নিচে আসবেন। নিচে আসার পর আপনারা আপনারা দেখতে পাবেন আপনাদের ফোনের জিমেল জিমেলের লোগোটি। আমার ফোন ফোনের যেহেতু জিমেল জিমেলের লোগো এ আছে, আপনাদের ফোনের আপনাদের জিমেলের প্রথম অক্ষর এখানে শো করবে। আর এই জিমেলের প্রথম অক্ষরে টাচ করবেন। টাচ করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখানে আপনারা প্রথম নম্বরে দেখেন ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস, এখানে টাচ করবেন। Manage app and device touch করবেন। টাচ করার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। নিয়ে আসার পর আপনারা ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস এখানে টাচ করবেন। এখানে এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে ইন্টারফেসে নিয়ে আসবে। নিয়ে আসার পর আপনারা দুই নম্বরটা দেখেন আপ আপডেট অ্যাভেলেবল। আমার ফোনে ছয়টা আপডেট পেন্ডিং আছে, ছয়টা আপডেট পেন্ডিং আছে। এখানে ফলো করুন, আমার ফোনে ছয়টা আপডেট ছয়টা আপডেট পেন্ডিং আছে। আপনারা এখানে এখানে চেক করে নেবেন আপনাদের ফোনে কয়টা আপডেট পেন্ডিং আছে। আবার এই আপডেট আপডেট অ্যাভেলেবলের উপরে আপডেট অ্যাভেলেবলের উপরে টাচ করবেন। টাচ করার পর আপনারা আপনারা এখন এখন দেখতে পাইতেছেন যে যেখানে ইউটিউব আপডেট চাইতেছে, এখানে স্যামসাং মি আপডেট চাইতেছে, এখানে গুগল অ্যাপস ম্যাপস আপডেট চাইতেছে, এখানে গুগল ক্রোম আপডেট চাইতেছে, এখানে ফেসবুক লাইট অ্যাপ আপডেট চাইতেছে। এখানে কত এমবি আপডেট চাইতেছে তাও কিন্তু দেখিয়ে দিতেছে। আপনারা যখন এমবি দিয়ে আপডেট করবেন তখন আপনারা দেখবেন যে কত এমবি আপডেট দিতে কত এমবি খরচ হবে, তখন আমরা আপনার ফোনে কত এমবি আছে সেই হিসাবে আপডেট দিতে পারবেন। আর ওয়াইফাই আপডেট দিলে তো এগুলো দেখার কোনো প্রয়োজন নেই। আর যদি আপনারা একসাথে এক সব অ্যাপগুলোকে একসাথে আপডেট দিতে চান তাহলে আপডেট অল এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর আপনার ফোনে যত অ্যাপস আপডেট চাইতেছে সবগুলো একসাথে আপডেট হয়ে যাবে। আমি আমি আমার ফোনের Google Chrome Google Google Chrome অ্যাপসটিকে update করে আপনাদেরকে এখন দেখাতেছি। গুগল ক্রোম অ্যাপসটি আপডেট, এই যে আপডেট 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 এর উপরে টাচ করবেন, আপডেটের উপরে টাচ করবেন। টাচ করার পর আপনাদের এইভাবে ফোনটি গুগল ক্রোম গুগল ক্রোম অ্যাপসের উপরে আপডেট নেওয়ার জন্য ফোনটি ঘুরতেছে। আপনারা দেখতেছেন একটু সময় নিবে, একটু সময় একটু সময় আপনারা অপেক্ষা করেন। অপেক্ষা করার পর এই যে ফোনটি এখন আপডেট আপডেট নিয়ে নিয়ে আপডেট নিতেছে, একশো পারসেন্ট আপডেট নিয়ে নিছে। আপডেট আপডেট নেওয়ার পর অ্যাপটি ওপেন হওয়ার জন্য কিছুক্ষণ সময় অপেক্ষা করতেছে, সময় অপেক্ষা করতেছে এবং আপডেটটি সম্পূর্ণ হলেই আপনাদেরকে আমি আপডেট দিয়ে দেখাতে সক্ষম হব। আর আপনারা একটু আমার সাথেই থাকেন। আর যদি এখান থেকে যদি আপনারা অন্য কোনো অ্যাপ আপডেট দিতে চান তাহলে এখানে ইউটিউবে টাচ করলে ইউটিউবটাও আপডেট হয়ে যাবে। এখানে এখানে আপনি গুগল ড্রাইভ টাচ করলে গুগল ড্রাইভও আপডেট হয়ে যাবে। আবার একসাথে যদি সবগুলোকে আপডেট করতে চান তাহলে আপনি আপডেট অলে টাচ করতে পারেন। এই যে আমার ফোনটি আপডেট এখন ইনস্টলিং ইনস্টলিং হতেছে এবং আপডেট কমপ্লিট হওয়ার পরে অ্যাপসটি এখান থেকে চলে গেছে। আপনারা দেখতেছেন অ্যাপটি এখানে আর নেই। আপডেট এভাবে আপনারা এভাবে এভাবে আপনারা খুব সহজে আপডেট ফোন অ্যাপস আপডেট দিতে পারবেন। আপনাদের সকলকে ধন্যবাদ। আমাদের ভিডিওটি আপনারা সকলে মনোযোগ সহকারে দেখবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।